আসসালামু আলাইকুম। আজকে আমি করে দেখাবো চিংড়ির পেঁয়াজি কষা। ধনিয়া পাতা, পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ পরিষ্কার করে ধুয়ে নেব, চিংড়ি মাছ ধুয়ে নেব এবং পানি ঝরিয়ে নেব। পেঁয়াজ কুচি কুচি করে কেটে নেব। এই পেঁয়াজিতে একটু পেঁয়াজ বেশি করে দিতে হবে। আমি এখানে বড় সাইজের তিনটা পেঁয়াজ দিছি, দুইটা টমেটো ছোট পিস করে কেটে নিতে হবে। ধনিয়া পাতা, ধনিয়া পাতাও একটু পরিমাণ বেশি করে দিতে হবে। কাঁচামরিচ দিয়ে দিলাম দুইটা থেকে তিনটা। চুলায় হাঁড়ি বসিয়ে দিয়ে তেল দিয়ে দিলাম। তেলের পরিমাণটা আপনাদের পছন্দসই দিবেন। তেলটা গরম হয়ে আসলে পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজ কুচিটা একটু নরম হয়ে আসা পর্যন্ত নাড়াচাড়া করে অপেক্ষা করতে হবে। এবার দিয়ে দিলাম কাঁচামরিচ, চিংড়ি মাছ। আপনারা চিংড়ি মাছের আগে মশলাটাও দিয়ে দিতে পারবেন, তবে আমি সবসময় এই পদ্ধতিতেই করি। আসলে এই রেসিপির সাথে তেজপাতা, লং, এলাচ, ডালচিনি এইগুলা তেমন একটা ভালো হয় না। ঘরে থাকা মশলা দিয়েই করবেন, যেমন ধনিয়া, হলুদ, জিরা, মরিচ, সামান্য আদা রসুনের পেস্ট, এইসব দিলে হবে। দিয়ে দিলাম মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। এবার ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। ভালোভাবে নেড়ে দিয়ে একটু আদা রসুন দিয়ে আবার নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে মাঝারি আছে কষিয়ে নিতে হবে। পাঁচ দশ মিনিট কষানোর পরে একটু পানি দিয়ে টমেটো দিতে হবে। টমেটো দিয়ে আবার ভালোভাবে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে আবার পনেরো থেকে বিশ মিনিট হালকা আছে ভেজে নিতে হবে।
সব শেষে দিয়ে দেবো ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে ঢাকনা দিয়ে আবার পাঁচ মিনিট হালকা আছে চুলায় বসিয়ে রাখলে রেডি হয়ে যাবে আমাদের চিংড়ির পেঁয়াজি কষা। খেতে দুর্দান্ত, একদম সহজ, ঘরে থাকা সামান্য মশলা দিয়ে অবশ্যই করবেন, এটা ট্রাই করবেন যদি ভালো লাগে। আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার পাশে থাকবেন, আমার ভিডিওগুলো দেখবেন, সাহস যোগাইয়ে দেবেন, একটু সাবস্ক্রাইব করে বন্ধুদের মধ্যে শেয়ার করে।